Guys, welcome back again. তো আমি এখন Mirpur 10 থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে, ঠিক আছে? তো আজকের ব্লগটা একটু স্পেশাল, মানে স্পেশাল হচ্ছে আমরা দাওয়াতে চলে এসেছি। আমরা মানে আমি আর কি, অন্বেষারা একটু আগে আসার কথা ছিল, বাট তীর্থর কিছু শপিং ছিল, শপিং করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, তো আমি আগে এসে পড়ে গেছি, ঠিক আছে? তো দাওয়াত যেহেতু স্পেশাল তো হবেই, ঠিক আছে? তো বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করবো না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে এখানকার ফুটপাতগুলোর দখলে হচ্ছে মার্কেটের দখলে, ঠিক আছে? যেতে আপনাদের একটু মার্কেটটা একটু দেখাই দেখিয়ে দেয় আর কি, একটু দেখায়, ঠিক আছে? এই যে কি কি সব ভাই এখানে পাওয়া যায়, মনে হচ্ছে এটা একটা বড় ধরনের মার্কেট, ঠিক আছে? এখানে গরম কাপড়, আর ওই সাইডে হচ্ছে মেয়েদের অর্নামেন্টস, বাচ্চাদের জিনিস।
বড় লাগবে না ছোট লাগবে ভাইয়া? লাগলে বললেন আমার।
এই গেঞ্জি কত করে? 250, যেটা চাই নাকি? এ কি চায়না কাপড় নাকি? চায়না কাপড় এগুলো, গেঞ্জির কাপড়গুলো চায়না কাপড়ে। একটু বুঝতে তো খারাপ না, ভালোই ডিমান্ড আছে। আর এখানে মেয়েদের জুতো।
ভাই বাচ্চাদের নাই?
এই খেলনা কত করে? 100। ভালো। বেচা বিক্রি কেমন? ভালো। আর এই সাইডে ভুট্টা, এ কত করে ভাইয়া ভুট্টা? ও সাইজ অনুসারে নাকি? মানে একবারে পুড়ে দিবেন তাই তো? ও এই যে এটার দাম কত? এটা পুড়তে হ্যাঁ 40। 30 কোনটা? ও আচ্ছা আচ্ছা, এই সাইডের গুলো 30 বোধ হয় না? এই জায়গাটা হচ্ছে ফুড স্টল, সবগুলো এই জায়গায় এই সাইড থেকে ফুডগুলো, ঠিক আছে? বিভিন্ন যে ফুচকার ফুড স্টল, এখানে বাজি পোড়া পাওয়া যাচ্ছে। ঠিক আছে, এই যে কি ভাই বেচা ভালো? এই কত করে চিংড়িগুলো? এটা অনেক বড় বড় চিংড়ি, পিস 40। আর লেগ কত? চিকেন ড্রাম? ও দেখতে তো অনেক সুস্বাদু লাগতেছে।
ভাই
আর এগুলো কি চাপ নাকি? এগুলো কি ভাইয়া?
রাহেন এর ভিতরে
এগুলো কি চাপ না?
হালায়
চাপ নাকি এগুলো? 4 পিস। এগুলো কত করে?
চিকেন সাসলিক 40 টাকা।
40 টাকা। অনেকগুলো কাপড়ের দোকান এখানে, ঠিক আছে? এই যে দেখায়। এ কি লাডিম কত করে? 30। কিরকম বেচা বিক্রি কিরকম ভাইয়া?
এই বেঁচে এখানে মোটামুটি
মোটামুটি। এ কি ব্যাটারিতে চলে?
বেঁচে চলে।
ও এটাকে ঘুরাইলে তারপর লাইট জ্বলে তাই তো? ও আচ্ছা ঠিক আছে। তো এখানে হচ্ছে মেয়েদের সোয়েটার, এই যে অনেক বড়।
আর হাঁটতে পারছি না।
কাস্টমারের অভাব নাই ভাই। তো সামনে বলে আরো শৈত্যপ্রবাহ আছে, এই কারণে মধ্যে আরো গরম কাপড়ের বেচা বিক্রি বেড়ে গেছে, ঠিক আছে? এই যে প্রচুর বেচা বিক্রি, বেচা বিক্রি প্রচুর।
মেয়েদের সবচেয়ে কাপড় বেশি বিক্রি হয়। এখানে চানাচুর বিক্রি করছে, দেখি কত করে। এ মামা চানাচুর কত করে?
এক পিস 10 টাকা।
এক পিস 10। এটা কে বানায়?
এই নিজে আমি বানাই,
বানায় না কিনে নিয়ে আসো?
ওই বানাই আমি।
আচ্ছা, খারাপ না কিন্তু, এগুলো বাচ্চারা অনেক পছন্দ করে এবং টেস্টিও কিন্তু। তাই শপিং করুন তাই।
ও তাই।
মনে মনে হতে সিনং সিনং না না হুতুন ইচ্ছন। মাইনাস।
ব্যাগ আমার কাছে দাও। এই 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। খালি লন 200, 200, 200, 200, 200। এই অপারে অপারে 200, 200, 200।
এটা কিন্তু অনেক মোটা, ঠিক আছে?
খালি লন 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এই খালি অপারে অপারে খালি 200, 200, 200, 200, 200। খালি 200 টাকায় 200।
দেখতে এই গাইস, এই যে পেপসি ব্যবসায়।
100 টাকা করে।
তোমার বয়স কত?
আমার বয়স 12।
12 বছর। তোমার বাসা কোথায়?
দড়িপাড়া।
গোয়ারিপাড়া। ও, এগুলো তুমি নিজে বেচো, কিনে নিয়ে এসে বেচো নাকি? ডেলি কত বিক্রি করতে পারো?
হয় 700-800
থাকে বিক্রি হয়, থাকে কত?
বিক্রি হয়। কত লাগবো? 300-400।
300-400 থাকে। স্কুলে পড়ো না? ও, এটা নিয়ে থাকো। বাসায় কে কে আছে?
মা বাবা ভাই ভাবি।
ও আচ্ছা, তুমি এত আগে আগে ব্যবসায় নামছো কেন? হ্যাঁ, এত ছোট? ভাল লাগে ব্যবসা, ভাল লাগে?
আগে তো লাগতো না, এখন লাগে
তাই তুমি কি সবার বড়?
না। আমার বড় জন বিয়া করছে।
ও তাই না, ঠিক আছে, বড় এই যে ভালো। এই বয়সে ব্যবসা আসলে কিন্তু কঠিন একটা কাজ, তাও আইডিয়ায় আসাটা হচ্ছে মূল ব্যাপার এবং সাহস থাকা তো অনেক বড় ব্যাপার। তো আসলে মানুষের জীবন কে কীরকমভাবে জীবিকা নির্বাহ করে সেটা বলা আসলে মুশকিল। কার জীবিকা কীরকম, কে কীরকম কাজ করে জীবন পার করতেছে ভাই, লাইফটা হচ্ছে অন্যরকম। কার কার লাইফ কীরকম বোঝা মুশকিল, কঠিন জীবন।
Mirpur 10 থেকে 14 নম্বরের দিকে আমি হেঁটে আস্তে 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 পানির টাঙ্কির ওখানে চলে এলাম, ওয়াসার ওখানে। এই পাশেও কিছু দোকান আছে, বাট এদিকে একটু গ্যাদারিংটা কম, দেখতে পাচ্ছেন কম। 10 নম্বরের দিকে যেরকম গ্যাদারিং, বাট এদিকে অনেকটা কম, ঠিক আছে। এনে ভাই লাইট বিক্রি করতেছে, দেখেন ভাই কত করে, ঠিক আছে ভাই কত বড় ব্যাটারি দেখ, এই ব্যাটারির দিকে এগুলো চলতেছে। এই
এরপর আসিলে ও অভ্যস্তের পাঠা দিল।
ভাই এটা কিভাবে চলতেছে? কারেন্টে চলে না এগুলা? ও আইপিএস চলতেছে। ডিস্কো লাইট, লাইটের আলো এদিকে পড়তেছে।
এগুলো বেশি 50 টাকা।
ইদানিংকার এই কাঠগুলোর চাহিদা অনেক বেশি, তাই না? এই কি কাঠ বলে ভাই এগুলো?
ওয়ালমেট কাঠ দেওয়ালে লাগে, ওয়ালমেট কাঠ
ওয়ালমেট কাঠ না? এগুলো তো কত জানি, 30 না 25 বেশি নাকি?
30 টাকা জোড়া, 50 টাকা।
হ্যাঁ, আমি কি আমাদের দিকে নিউ মার্কেটে দেখি অনেকগুলো কিনা হয়েছে, বাচ্চারা কিনছিল। অনেক সুন্দর প্রিন্ট, কিন্তু এগুলো একেবারে সেরকম প্রিন্ট, ঠিক আছে। এই বস,
ও
মিরপুর 10-এর ফুটপাতের বাজার দেখতে দেখতে পুতিনগুলোদের বাসায় চলে আইলাম। ওই যে পুতিনগুলো, ও পুতিনগুলো মোবাইল দেখতে আসে,
সত্যি
পেয়ারা খাইতেছি, পেয়ারা।
নাটক।
এই যে পুতিনগুলো বলে আমাদের সাথে যাবে, পুটিংগুলো রে, হ্যাঁ হ্যাঁ। তো আমাদের নিমন্ত্রণ কিন্তু এদের বাসায় না, ঠিক আছে, আরো একটা বাসা আছে, আমরা সেখানে চলে যাচ্ছি। জাস্ট এটা হলো আমাদের রেস্ট হাউস, আমরা রেস্ট হাউসে রেস্ট করলাম 2 ঘন্টা। তো আমরা যাচ্ছি এখন সাততলায় আবার, ঠিক আছে, অন্য সব বড় ভাইয়ের বাসায়, সেরকম চলবে।
এই যে গুনগুন্নি, গুনগুন, আমরা তো চলে আইছি গুনগুনদের বাসায়। আর গুনগুনদের বাসায় হলো আমাদের আজকে নিমন্ত্রণ। এই যে পোলা, এই হলো, কি নাম জানি তোমার? আয়ন্তু বলে, আয়ন্তু। তো আয়ন্তুদের বাসায় আমাদের নিমন্ত্রণ। আর এরা খেলতে বসছে কি? কি?
রোব্লক্সে বাক্স।
রোব্লক্স বলে খেলতেছে। এরা খালি গেম আর গেম, না গল্প করবে দুইজনে, খালি গেম, তাই না? এ আম্মা।
Care and love. Good. Oh yeah.
আচ্ছা, আচ্ছা, এই তুমি নেক্সট টাইম এসো।
Oh yeah.
ওই, ইয়ে তো ঠিক নয়। Hello guys, good morning. তো গতকাল আমরা মিরপুরে গিয়েছিলাম নিমন্ত্রণ খেতে। তো নিমন্ত্রণ খাওয়ার শেষে আমরা চলে এসেছিলাম। আর ওর মধ্যে করবো বা ভ্লগ করবো এরকম কোনো সময় হয় নাই বা সুযোগ পাইনি। তারপরে আমরা গল্প গুজব করে খেয়ে দেয়ে আমরা বাসায় প্রায় 11:30টার দিকে আমরা চলে এসেছি। তো আমি ভাত রান্না করতেছি সকালে, কারণ অন্বেষা নেই, বাচ্চারা থাকবে, তাদের দুপুরে খাওয়া দাওয়ার জন্য আমি ভাত রান্না করলাম। মোটামুটি ভাত রান্না শেষ। এবার আমি অফিসের জন্য রেডি হব। অলরেডি 8:30 বাজতেছে। তো আমি অফিস রেডি হয়ে আমি অফিসে চলে যাব, আর তুরুংরা থাকবে, ঠিক আছে? তো আজকের ব্লগটা আমি আর বড় করব না, এখানে থাকলো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, tata, bye bye.